যুদ্ধকৌশল পাল্টাচ্ছে, পাল্টাচ্ছে যুদ্ধের ময়দান। আর এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে ভারতীয় সেনাবাহিনীতে ঘটতে চলেছে এক নবজাগরণ। T-72 বা BMP-2 এর মতো পুরনো দিনের যুদ্ধযানগুলো এখন অতীত হতে চলেছে, কারণ DRDO নিয়ে এসেছে এমন এক প্রযুক্তি যা শুধু ভারত নয়, গোটা বিশ্বের নজর কেড়ে নেবে। আজকের ভিডিওতে আমরা জানব DRDO-র নতুন অ্যাডভান্সড আর্মার্ড প্ল্যাটফর্ম বা AAP সম্পর্কে, যা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে নিয়ে যাচ্ছে এক অনন্য উচ্চতায়। চলুন শুরু করা যাক। বন্ধুগণ, 2025 সাল ভারতীয় প্রতিরক্ষায় এক মাইলফল হয়ে থাকবে। DRDO তাদের উচ্চাভিলাষী প্রজেক্ট ট্র্যাকড এবং হুইলড অ্যাডভান্সড আর্মার্ড ভেহিকেলের ব্লু প্রিন্ট এবং নকশা চূড়ান্ত করে ফেলেছে। আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে তৈরি এই যানগুলো থর মরুভূমির তপ্ত বালুকা থেকে হিমালয়ের হাড় হিম করা ঠান্ডা, সব জায়গাতেই শত্রুকে পরাস্ত করতে প্রস্তুত। কিন্তু কি আছে এই নতুন যানে? কেন একে বলা হচ্ছে গেম চেঞ্জার? প্রথমেই আসি এর শক্তির কথায়। এই যানে ব্যবহার করা হয়েছে 1500 হর্স পাওয়ারের দেশীয় ইঞ্জিন, যার সাথে থাকছে হাইব্রিড ইলেকট্রিক টেকনোলজি। এর মানে বুঝলেন, যুদ্ধের ময়দানে যখন প্রয়োজন হবে তখন এটি সম্পূর্ণ নিঃশব্দে বা সাইলেন্ট মোডে চলতে পারবে। শত্রুর কাছে পৌঁছাবে মৃত্যুদূত হয়ে, অথচ শব্দটিও হবে না। এর কাঠামো বা হাল তৈরি হয়েছে উন্নত কম্পোজিট দিয়ে, যা ওজনে হালকা কিন্তু সুরক্ষায় দ্বিগুণ। ফলে এটি আগের চেয়ে 20% বেশি পেলোড বা অস্ত্র বহন করেও ঝড়ের গতিতে ছুটতে পারবে। এটি শুধু একটি শক্তিশালী যান নয়, এটি একটি বুদ্ধিমান রোবটও বটে। এতে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। এর সাসপেনশন সিস্টেমে রয়েছে প্রেডিক্টিভ অ্যানালিটিক্স, অর্থাৎ সামনে মাইনফিল্ড থাকুক কিংবা শহরের ধ্বংসস্তূপ, এই গাড়ি নিজেই বুঝে নেবে রাস্তা কেমন এবং সেই অনুযায়ী নিজেকে মানিয়ে নেবে। ভেতরে থাকা ক্রুদের জন্য রয়েছে অগমেন্টেড রিয়ালিটি। যুদ্ধক্ষেত্রে চারপাশ দেখার জন্য তাদের আর বাইরে তাকাতে হবে না, স্ক্রিনে ভেসে উঠবে 360 ডিগ্রি ভিউ। দীর্ঘ মিশনের ক্লান্তি দূর করতে এর ইন্টেরিয়ার ডিজাইন করা হয়েছে অত্যন্ত আরামদায়কভাবে। শত্রুর মিসাইল বা ড্রোন হামলা? No tension. এই যানে রয়েছে অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম এবং ড্রোন জ্যামার। এটি স্বয়ংক্রিয়ভাবে শত্রুর মিসাইল আকাশেই ধ্বংস করে দেবে। আর যদি নদী পার হতে হয়, এর বিশেষ উভচর ক্ষমতা এবং রিট্র্যাক্টেবল হাইড্রোজেট একে জলে ভাসিয়ে নিয়ে যাবে অনায়াসে, এমনকি গোলাগুলির মধ্যেও।
এবার আসি ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে। ভারত এই প্রথম তৈরি করেছে চালকবিহীন টারেট। এটি এই প্রজেক্টের তুরুপের তাস। এই টারেটে মানুষ বসার কোনো জায়গা নেই, এটি সম্পূর্ণ রিমোটলি অপারেটেড। এর মধ্যে রয়েছে 30 বা 40 এমএম কামান এবং মেশিন গান। অপারেটর মাইল খানেক দূরে নিরাপদ স্থানে বসেও নির্ভুল নিশানায় শত্রুকে ঘায়েল করতে পারবেন। উইন্ড টানেল টেস্টিং এবং সিমুলেশনে দেখা গেছে, তীব্র গতির মধ্যেও এর নিশানা একচুলও নড়ে না। এআই এর সাহায্যে এটি নিজেই ঠিক করে নেয় কোন শত্রুকে আগে মারতে হবে। DRDO-র মতে, এটি শুধু সৈনিকদের জীবনই বাঁচাবে না, বরং আক্রমণের তীব্রতা বাড়িয়ে দেবে কয়েক গুণ। 2025 সালে এই ডিজাইন চূড়ান্ত হওয়ার মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে, প্রযুক্তির লড়াইয়ে আমরা কারও চেয়ে পিছিয়ে নেই। দ্রুত গতির চাকাযুক্ত যান হোক কিংবা শক্তিশালী ট্র্যাকড যান, ভারতীয় সেনাবাহিনী এখন এক নতুন যুগের সূচনা করতে চলেছে। আপনার কি মনে হয়, এই আধুনিক যান কি সীমান্তে ভারতের শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেবে? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেশের প্রতিরক্ষা বিষয়ক এমন আরও রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জয় হিন্দ।